বলে কোনে গেলা, কোনে গেলি রে? তাই কও কানাডা তুমি ব্যস্ত নিকে কমে
কই যামু আমি? বাড়ি ঘর থেকে যামু কই? আমার কি মরার অশান্তি আছে যে কোনো জায়গায় যায় মরে থাকমু?
মরসটা তো ডাইকা তো ভাইডা।
ডাইকা পাবা কেমনে? আমি গল ঘরে আসছিলাম, গোবর পরিষ্কার করলাম।
ওই যখন ওই যে ঘরে কাঁঠাল আছে ওটা পাকছে, ওটা ব্যস্ত নিয়ে গেতাছি।
কও। হ্যাঁ, তুমি তুমি তো কাঁঠাল বেচতে যাইতেছ?
হ্যাঁ হ্যাঁ
যাই করে গো শোনা, কাঁঠালের কিন্তু খুব দাম, রুয়া দেখা দেখা কাঁঠাল বিক্রি করন লাগে।
হ্যাঁ তো বেসমনি আমি তোর।
বেশি দাম দিয়ে বেচবা,
আচ্ছা বেসমনি তোর কাছে হিকো নেবো না, আর কাছে হিকো নেবো।
আমার কাছে হিগন লাগবো না। তোমার ব্যবসা করা শিখাইলো কেডা? আমি তো না আমার বাপের বাড়িতে নিয়ে তোমার ব্যবসা করা শিখাইলাম।
ওখান তো বেচা হারি তো আমি বেচা হারি না।
পারো দাম বেশি দিও তাইলে হবো নে। কই শোনো, কইবা যে কাঁঠালটা মিনিমাম 7 কেজি, 7 কেজি না, 3.5 কেজির মতো হবো।
হ্যাঁ ও তো কি হ্যাঁ
টেহা দেবেন হইলো 800 টাকা।
800
হ্যাঁ, তারপরে দামাদামি করতে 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 500-র মধ্যে টিকবা। ধরো
দামাদামি করতে করতে 500-র মধ্যে ঠিক মু।
মানুষ তো কব যে 100 টাকা কম রাখেন, 500 টাকা কম রাখেন।
800 টাকা দাম হিসাব ওই কাড়ালের
হ্যাঁ দাম চাবা। আর শোনো আর একটা কথা, তুমি কাঁঠাল বেচবা কম দামেও বেচলে আমার মনে দুঃখ হইব না।
কি
দুঃখ হইলো একটা জায়গায়, ওই যে বিসিগুলা বাইতে নিয়ে আবা, বিসি কিন্তু বেচবা না।
বেশি বেশি না।
না,
এই শালি আমার পাগল বানাবে একবারে। আই তোর বাপেরা যে কাড়ল দিব বেশি ছাড়া নিবা। হ্যাঁ
বিসি ছাড়াই কাঁঠাল বেচবা। কাঁঠালের বিসিগুলা তুমি টুকাই টুকাই নিয়ে আবা, আমি শুটকি মাছ বানাই দেখামু, বত্তা বানায় খামু, সিদ্ধ করে খামু, পাটায় বাইটে ওই যে তোমার নলা দিয়া দিমু।
হ্যাঁ এই কাড়ল বাতি থাক পেছনে বানাতা এই কাড়ল।
কেডা কাঁঠালও বেচবা, রুয়াও বেচবা, বিসি বেচবা না।
হ্যাঁ
যাও,
কোন কারণে সে পিছিয়ে ফিরে এলে কৌশ না দেই এই দুঃখে তো আরো বাঁচি না আমি। হ্যাঁ
যেই বেটার বিসি না কিনবো ওই বেটার কাছে কাঁঠাল বেচবা।
আজকে ঝামেলা বো কাল বছর বুঝতাছি।
কার ঝামেলা করলে ঝামেলাই করবা। শোনা, তুমি যদি বাইতে না হও আমার কোনো দুঃখ নাই, কিন্তু বিসি যেন আমার বাইতে আহে কয়ে দিলাম।
আর বেশি একটা ঝামেলা।
আরে আলমগীর,
হ্যাঁ এবার কিরা হ্যাঁ বাসনা আছে।
অন্তরটা জুড়ায় গেল গা।
হ্যাঁ
তা এত বাসনা কাঁঠাল নিয়ে করে যাইতেছ?
বাজারে গেতাছি ব্যস্ত নিগে।
বেশ পারলাই গা।
হ্যাঁ দেখো না কাড়ালে।
নামাছে দেখি, নামা ভাই, নামা নামা।
হ্যাঁ রাহো।
এ জেনে ঠাসি দিয়ে নে আদাই বাজায়।
হ্যাঁ একবার পাইকে গেছে গা।
আচ্ছা এটা কত নিবি ভাই ক?
এটা নিলি 800 টাকা বাসলো না আঙ্গ বাড়ি ঘর হুদ্দা বাসলে ছিড়ে গেছে গা।
তো বাসনা হয়ে গেছে গা। এটা কত?
800।
শোন, 800 বুঝি না, 500 বুঝি না, 700 বুঝি না, টেহা দিমু নগদে কসকসা 150 টেহা, আমার কাঁঠালটা দিয়া যা।
হ্যাঁ 150 টাকা।
হ্যাঁ
আরে না 150 টাকা কাড়াল নেবো নাকি?
কে 150 টাকা কাঁঠাল দেওয়া যাবো না? কি হয়েছে? 2 দিন পরে কাঁঠাল কুত্তাই খাবো না, এখন নতুন নতুন একটু নামতেছে দেখে এত দাম হয়েছে।
হ্যাঁ তে ওখানে তো মাসে পয়সা নিয়ে কাড়াল বেচবো, দুদিন পরে বেচা হবা।
তাই এই 800 টাকা, 800 টাকা কিন্তু একটা দুটা টাকা না, 2 সেট কাপড় বানান যায়।
তে দুই ছেড়া তিন ছেড়া আছে হেটা বুঝি না আমি। একটা জিনিস খাবার গেলি ওই চিন্তা করুন যাবো না।
টেহা দিব 150, কাঁঠালটা বাইক।
আরে না হেন দাম এটা নেই কিছু না, 150। আমি তুমি কিনে এটা জিজ্ঞেস করবো না, 150 টাকা দিমু।
ও তাও দিবি না 150 টাকা? আচ্ছা যাই, তুই ছোট পোলাহান মানুষ, তোর 250 টাকা দিমু, দে কাঁঠালটা দে।
আর এই যে একটা কথা কই, 250 টাকা দিমু ঠিক আছে, কিন্তু বিচি গুল দিম না, কাঁঠালের বিচি গুল দিম না।
কি? হ্যাঁ, কি এর বিচি দিবি না? আমি তো তোর কাছে বিচি কাঁঠালের বিচি দিবি না, তাহলে বিচি ছাড়া কাঁঠাল নিয়ে আমি কি করবো?
না কে খালি রুয়া খাবা?
টেহা দিমু 250, হে বিচি তোরে দিয়া গেলে বিচি দিয়া গোস্ত রান্দা খাওয়ান যায়, লতিতে দিয়া খাওয়ান যায়, ভর্তা বানায় খাওয়ান যায়, সেই কারণে কাঁঠাল নিমু।
আরে বিচি তো ব্যস্ত আছি না, রুয়া ব্যস্ত আছি আমি।
হন, তোর কাঁঠাল নিমু না, তোর কাঁঠাল তুই বেচ গাজা যা।
কে? আরে আরে বউ কইছে কইছে বিচি ফিরে এনো, সেই জন্য বিচি বাকি নিয়ে যাবো।
তোর বউয়ের বিচি তুই তোর বউয়ের দেখা, আমার কাঁঠালের বিচি তো আমারে দিবি, আমি কি তোর বিচি চাইছি?
খালি রোয়া বেশ শুনলি বাকি তুমি, তাহলে যাও যাও তাহলে।
না, রোয়া নিম না, বিচি হুদ্দা যদি দেশ তাহলে দে কাঁঠালটা।
না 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 না, বিচি সহজে মনে বেসবো না, লাখ টাকা দিলেও বেসবো না,
ও বিচি সহ বেচবা না?
বিচি সহ কাঁঠাল বেসমু।
আচ্ছা যাও, তোমার কোন বাপ আছে নিবনে যাও।
তোমার মেলা বাপ আছে, মেলা বাতার আছে, বুঝো নাই কে? এটা বইয়া রয়েছে নিবার নিকে। কাঁঠালটা বেচা হালনি বাসি।
বললাম যে ভালো একটা জামা পিন্দা যা। এই এটা কেন? এই কিরে ভাই, এত বয়ারা গেতা সরেল গাড়ি নাগাল দেখি।
আরে যে বাজারে গেতাছি কাঁঠালটা বেসমু।
ও বেশ পাকাডাল।
হ্যাঁ কাঁঠাল হলো একের কাঁঠাল, সেনেই তো পাগল।
এই আরে রা হদেই।
আরে এটা তো পাকছে, এত টাকা কে?
আরে শালি পাছে কে?
এটা কি আর কিছু? এটা পাক পাচ্ছি।
হ্যাঁ এই বেটা কুমার ঘরে পাক পাতেল যদি টন টন করে হেডা ভালো, আর কাঁঠাল যদি ব্যাট ব্যাট করে হেডা ভালো।
হ্যাঁ এত থাপড়া না কে? হ্যাঁ
ঘটন লহন কর তো আছে জেনে কাটা কাটা তো পাইকা হারে নাই বুসুত করে আবার আমার দশটা পাইকিরা ই আছে খুঁড়া আছে ঢুকাই দিয়ে লবণ দিয়ে পাকিয়ে নিয়ে আর সেই জন্য গট গট করতেছি।
নতুন গাছ আইসালি না।
এই যে হুনো, এখনকার মানুষে কুচি দেয় না, বুঝছো কি? এখন মেডিসিন দিয়ে পাহায় মেডিসিন।
কিরে ভাই মেডিসিন দিছেন কি?
আরে না কি আবল তো বলখন, মেডিসিন দেবা আমাকে, নিজের কাছে কাঁঠাল 800 টাকা।
আমরা নিজের গাছের কাঁঠাল। কত নিবেন কোন? এটা গেতাছি হসুর বাড়ি, এটা কাঁঠাল হসুরটা অসুখ নিয়ে এরা মনে করেন যে পাইস দিয়ে কাঁঠাল খাবো আমার হসুর, আবার পাইস দিয়ে কাঁঠাল খায়।
হ্যাঁ সবচেয়ে গরুর মাংস দেবা খুললি কাঁঠাল।
হ্যাঁ সেটা তো কাঁচা কাঁঠাল রে ভাই, কাঁচা নাকি?
না পা কাঁঠাল কোনটা? এ হ্যাঁ আবার তখন 250 রকম খাই আরাম।
যাকে আপনাকে কাঁঠালে পাইকার না নিজের গাছের?
হ্যাঁ নিজের গাছের, নিজের আপন গাছের কাঁঠাল।
কত নেবেন কোন?
কাঁঠালটা যদি নেন আপনি বুঝছেন, ওহন এবার আইছে নতুন আইগাল গাছ তো বাবা 12 মাসই ধরে।
হ্যাঁ হ্যাঁ নতুন গাছের। বাহ বাবা, তাই নাকি?
এই কাঁঠাল বেচে,
হ্যাঁ
বাপের বাসা তো জীবনে শুনি না কাঁঠাল গাছে 12 মাস কাঁঠাল ধরে।
এই দাঁড়ে 12 মাসে ফল আছে বুঝাস নাই।
এই কাঁঠাল বেচে দুইটা বল কিনছি আমি, দুইটা বল কিনছি।
কাঁঠাল বেচা আমি মনে করছি 7তলা বিল্ডিং দিছা বল।
হ্যাঁ
দেখ কত নিবি ভাই, এত কথা দরকার নাই, পটাত করে দাম ঢোকালে যদি পড়তা পারে কপালে যদি কাঁঠাল থাকে তাহলে আমি নিমু।
হ্যাঁ ও তো এটা আপনি যদি কিপটা হয়ে থাকুন তাহলে খাওয়াবেন না। টেন 800 800 টাকা।
কত? কোনটা?
এটা
কাঁঠাল বেচতে আইছেন নাকি স্বর্ণ বেচতে আইছেন?
হ্যাঁ
এই কাঁঠাল 800
কাঁঠাল স্বর্ণ চাই কোনো অংশে কম না।
800।
শোনেন, আঙ্গুটা মানুষ মনে আছে, আপনি যে দুপুর আচারটা দিলেন কাঁঠালটা, হ্যাঁ এই কামটা আপনি ঠিক করেন নাই।
হ্যাঁ ভয় নেই, এটা
কোনে
কি রে,
দেবো এত নাকি কথা কই, তুই নিবি কত হাসা কথা কো ভাই, তুই তোর গাছের জিনিস তোর জানি লস না হয়, আমার জানি লস না হয়।
এটা কথা হইলা?
এবারে তোর ঠেকে এই কথাটা কইলাম, আউস করে খামো ভাই, বুঝস নাই।
নেন 500 দেন, 500 টাকা।
কত দাম দিম ভাই? 300।
তুমি এত বেশি করে খেলে কি এর 300?
এই শালি শালি কথা কস না, বেতে একটা গাছ নাই, কাঁঠাল বেশি রাস্তার মধ্যে ফার্স্ট সিজনের প্রথম বল।
হ্যাঁ
কত নিবেন?
500 টাকা, 500 দেন যান।
350 দিমু।
ওবো না
400।
400 টাকা।
হ্যাঁ
কাঁঠাল আসলে নেবেন,
এ না নিলে কি আপনার নাকি আউস করে কথা কইতেছি?
খাবেন আপনি?
হ্যাঁ
হেরা মনে করছে আমরা ফাইজলামি করতাছি এনে।
400 টাকা নিব।
400 টাকা আপনি এনে খাবেন, ইচ্ছা ইচ্ছা খুব।
হ্যাঁ আরে ভাই বাস নাই তো আমি পাগল হয়ে গেছি গা।
এ আবার আর কই না জানি বুঝছেন। এই দেখেন, হাই হাই
বাবা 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 সেই রকম রুয়া
গেরান একালে মো মো করতাছ,
কাঠল একবারে সেরকম রোয়া, মানে এইখানে
দেখি। হ্যাঁ
নরম নরম দি
গালা কাঁঠাল তো।
এই যে এই যে বিচি কড়াই দেন, থুন এনে থুন, বিচি দিন নষ্ট হয় না।
আরে মজা ভাই, যেরকম করছেন সেইরকম মজা। দেন দেন দেন।
মিষ্টি আছে বুঝছো কি, খালি কাঁঠাল একটু নরম, তাহলে সমস্যা নাই, তাও খাওয়ান যায়, মজা আছে।
এই দাদা কাম করেন, আপনি যে বাঙ্গা খাই থাকেন বুঝছেন।
এই যে শোনো,
কাঁঠালের বেচতে নিম না, এ নাই খাইয়া শেষ করে দিতাম।
হ্যাঁ
এই যে একটা কথা কই, এবার কাঁঠাল হইছে আমার দাদা মরার আগে বুঝছো কি, দুধ দিয়া কাঁঠাল খাইতো, ভাত দিয়া মাইকা কসলাইয়া, দুধ দিয়া কাঁঠাল দিয়া ভাত দিয়া।
কও। কি দিয়ে? আল্লাহ চৌরা কোনে খা।
দুধ দেখাইছে।
হুম
হাই হাই
খুব বাস না ভাই, খুব মজা
হাই, কোন কেমনে পাগল কারো জানো না।
ওকে, আমরা আড়ি পলিথিনের মধ্যে বলেন কে?
ভাই।
হ্যাঁ ও
ও ভাই বেশি ঠুঙাইবেন কে?
বিচি নিয়ে যাম গা আমি
কেন নিব? কাঁঠাল কিনছি আমি পিছে আপনি,
তাকেই কইছি বিচি তো বেশি নাই, আমি রোয়া বেচা কেন মাথা নষ্ট?
তার মানে হ্যাঁ আপনার মাথা নষ্ট নাকি? আমি এই 500 টাকা কাঁঠাল নিয়ে আপনার পিছে দিব?
আরে আমি তাকে খুঁজে দিছি যে রোয়া বেচছি।
আমি তো কাঁঠালই কিনছি পিসির নিকে।
কি ওই ফাইলে মালে এনে দিলে কেমন না
এ মিয়া, আমরা বিসি হইছে মাংস
এনে ফেললে আমি কাটবো না ভাই।
বুঝেন নাই?
দিয়ে রান্ধে খামু, এর লিগে কাঁঠাল কিনছি।
আরে বেশি তো বেশি নাই,
আরে ভাই আপনি মাথা নষ্ট নাকি?
হ্যাঁ
মাথা নষ্ট আমারই।
হ্যাঁ
চালে করে টেহা দেন।
আরে মিয়া, কাঁঠাল কিনলে বিসি তো আমাগোই ভাই, এটা আপনি কি কইতাছেন?
কিসেটা
আপনি কি উল্টা পাল্টা পাগল হইছেন? আমার মাথার সমস্যা।
আমি তো বেচতে গেলে কইলাম আমি রোয়া বেচছি, কাঁঠাল বেশি কিন্তু বেচবো না।
আমরা পুরো কাঁঠাল কিনছি।
এত পাগলামি নাই বেশি তারা।
হ্যাঁ রাত বেশি ধরো 1 লাখ টাকা বেশি বেচবো না, কি করেন আপনি? হ্যাঁ
তার মানে কাঁঠাল বেচবা তুমি, বিসি বেচবা না?
বেশি জীবনও বেচবো না।
তোমার তো টেহা দেয় নাই, কাঁঠাল আমি নিব না।
কোনটা কাঁঠাল না টেহা না দিলে খবর আছে।
এইটা খাই শালাই
হ্যালো,
কোনে কোনে কোনটা?
যা খাইছি খাইছি। এইটা না, যে কাঁঠালের
হ্যাঁ টেহা দেবা না? হ্যাঁ
এই
পিসি নাই সে কাঁঠালের টেহাও নাই।
এটা কি ফোনা?
জি হ্যাঁ কে কে টেহা দিম?
হ্যাঁ নে হাবা টেহা দিবা কি?
কে
হ্যাঁ টেহা দিবা কি না?
আমি টেহা দিব বিসি সুদ দে কাঁঠাল পয়সা হুদ্দা আমার
আমরা টেহা দিয়া কাঁঠাল কিনছি।
কোনটা? হ্যাঁ, কিন্তু বিচি আমার, বিচি
হবে না।
এটা কোন ধরনের কথা?
আমার, রোয়া তোমার, খাল তোমার, কয়টা তোমার, কিন্তু বিচিটা হলো আমার।
ওই এখন চুক্তি আসাল্লা তোমার নাগে।
কোনটা চুক্তি?
তুমি আমার কাছে কাঁঠাল, আমি ফুল কাঁঠাল তোমার নাগে দাম, তুমি আমার ব্যাঙ্গান হইছো কি যে ভাই বিচি বেচবো না?
এই আপনি কিন্তু আমার মনটা নষ্ট করেন না, বলছেন কি?
তুমি আমার মনটা নষ্ট করে না, গাছের এটা ফল
এ সারেন না সারেন।
কে কে রাখাবো?
খাইছি, একটা গাড়ান দিম শালা ব্যবসায়ী হয়ে, একটা গাড়ানে দিম তোরে।
টেহাতে রাখবো না, টেহাতে রাখবো। হ্যাঁ, এটা টেহাতে রাখবো না। এই যা ধরছি নেহা বাকি এনে কা নেহাবা জীবনেও না।
কই আর স্যার? হ্যাঁ কারে কারে ওই কেনা কোন এখন গো আমার বউরে একটা দিন করতাছে।
হ্যাঁ, এই
ওই শরীফ ভাই, এই না যে দৌড়িয়া আমার বউরে একটা দিন করতাছে যে কাঁঠালের লাই আন ভাই, আন আন ধরে আন,
কেমন মনে
নষ্ট খারাপ করবো।
ধরে না
কিসে?
ভাই ভাই
আমার বউরে একটা দিন করছে
কিসে? হ্যাঁ
আমার ইফটিজিং করে দেখেন।
আরে আরে রাহেন রাহেন,
কিসে?
শালার বউ।
এই যে কাডল
হ্যাঁ
এই মিছা কথা কয়, এই কাঁঠাল ও শালা কাঁঠালের কথা তুমি শুনো না, আমার বউরে একটা দিন করছে করে লাগা তুমি।
আচ্ছা আচ্ছা দাঁড়া, ঘটনা কি হয়েছে আগে শুনি।
আগে গেল গা।
এই রাজু ভাই,
হ্যাঁ, আপনি চিনেন আমার কারণ নিছে, আমি বেশি তার বেশি নাই।
আমি তো মুখ চেনা চেনা চিনি আর কি। হ্যাঁ
আগে কই নিছি যে রোয়া বেসমো, কিন্তু আর কোনো কিছু বেসমো না।
হ্যাঁ
কয় ঠিক আছে, ওখানকার বেশিতে থাকবো। এটা কি দিবা?
না তাই কি কোনদিন দিব?
এটা তো দিব না, টেস নাই গেল কখন অন্ত আরে ধরা খাইলাম।
হ্যাঁ আচ্ছা তুমি এক কাম করো, ওই ওর বাড়ি হলো যে বাগান আছে না, বাগানের ওই দক্ষিণ মুড়ায় তুমি যাও।
কি? হ্যাঁ,
হ্যাঁ আমি খাড়াই থাকি, যাও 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 বাড়ি যাও যাও, সামনে বাড়ি।
তাই নাকি? বাড়ির সামনে গেলি তাহলে তাহলে দেখেন।
আচ্ছা আমি দেখেছি, তাড়াতাড়ি আয়ো।
আচ্ছা
শালা যা তুই।
ধরো, এই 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 আপনি না কি শুরু করছেন? এই হিয়ালের কাছে মনে বাকি? হ্যাঁ
কি শুরু করছে মানে? বছরকার ফল তুমি বেশ পানি গান মাসে খাইছে, আর আমি খেলি দোষ কি?
হ্যাঁ হ্যাঁ, আমি কি বেঁচে তোমার কাছে?
এই জন্য খাই। বেশ
এটা হলো হেয়ার জিনিস, যার কথা কয়ে গেলে হে তো গেলে গেতাইছে, হে বাড়ি কথা পাইলামই না। হ্যাঁ, এটা হলো হেয়ার জিনিস, আর হে টেহা হতে নাই জিনিসটা আমার। এটা বলে আমাকে খাইতেছ কে? এটা কি কোন ধরনের মাতবরি?
কোন ধরনের মাতবরি মানে?
হ্যাঁ,
তোমারে পাঠাইছি বাড়তে, তুমি তোর ফেরে যাবা না পিছে পিছে না যায়, একটু যাই তুমি আয় পড়ছো।
কি সাচাও? পাতি মাছ সাচাও? হ্যাঁ, আরে বাঙ্গা জানাই চাও। হাই কি দাবার দিছে দেখছ? উঠে উঠেই দাবার। যা, আমার জিনিস খাইয়া তোরা রাইতে ঘুম হবি না, জীবনেও ঠিক টাকা হবি না, যা বুঝছ নাই? এইটা এখন বাইরেই যাবো গা। আর এই হুমন্দি যাতে কিবা করে গেল গা। আর ওই শালির বড় তো নাই, তাই কইন ওই শালির কোনো বরত আছে যারা কাঁড়াল কিনবো? হ্যাঁ, বিশেও হ্যাঁ গো, কাঁড়ালও হ্যাঁ গো, বেচলি তো বেচলি, চালিয়ে কয় যে রোয়া বেসা পিছিয়ে কোন বেসপা না, না হারে কোনো এলো না। মধ্যে থেকে টেহা পাইলাম না, মধ্যে থেকে যে খালি খাড়াল বয়ে রয়েছি।